Let's make love on the moon. Ooh. I've been listening to Bowie, reading books you showed me just to bring the stardust like you do.
Viewers, আমি প্রথমে চুলাতে বসিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান এবং সেখানে কিছু পরিমাণ তেল দিয়েছি। তেলটা আপনারাও ইচ্ছে মতো দিয়ে নেবেন। এবার আমি প্রথমে কিছু মাংসের টুকরো ছোট ছোট করে কেটে নিয়ে হালকা হলুদে সিদ্ধ করে নিয়েছি এবং সেগুলো আমি ছেঁচে নিয়েছি। ছেঁচে এরকম ঝুড়ি করেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে কাঁচা মাংসটাকেও ব্লান্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এই মাংসটা দিয়ে খেতে বেশি সুস্বাদু লাগে, এই জন্য মাংসটা যাতে একটু আনাম আনাম থাকে তাই আমি এটাকে সিদ্ধ করে তারপর ছেঁচে নিয়েছি। এখন এটাকে আমি একটু নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে একটু ভাজা করে নিয়েছি। ভাজা করে নিয়ে আমি মাংসটাকে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। এই যে ছড়িয়ে নিলাম। এবারে এখানে আমি দিয়ে দিব, আমি একটা আলু একটু কুচি করে কেটে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছা বন্ধুরা, আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এটি হলে আরও একটু স্বাদ বেড়ে যায়, তাই আমি এটিকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢেকে দিয়ে হালকা ভেজে নেব, আর সেই সাথে সিদ্ধ হয়ে যাবে আলু। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি ভিউয়ার্স কি অবস্থা। হ্যাঁ, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটার সাথে মিলেমিশে নাড়াচাড়া করে দিব, ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আবার একইভাবে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিব। হ্যাঁ, আবার খুলে দিচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ, আমার এটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একসাথে এগুলো মিলিয়ে নিচ্ছি। সবটা মেলানোর পরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু বটবটি কুচি। আপনারা এতে ক্যাপসিকাম দিতে পারেন বা লেটুস পাতা, ক্যাপসিকাম দিতে পারেন। আমি এখানে বটবটি নিয়েছি আর একটা অন্য পাতা নিয়েছি, যে পাতাটা যেন এখানে সৌন্দর্য আসবে সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মরিচ কুচি। এখন এটাতে আমি একসাথে মিলিয়ে মিশিয়ে একটু নেড়ে নিব। নাড়াচাড়া করে আমি এটাকে আবার একটু ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, এক মিনিট পর আমি আবার এটি দেখছি হয়ে গেছে এটি। এবার এখানে আমি দিয়ে দিব একটুখানি আদা বাটা এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো, একটু হলুদ ফাঁকি এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো, একটুখানি গরম মশলা সেটিও চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি, চার ভাগের এক ভাগ এলাচ গুঁড়া চা চামচের দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া চার ভাগের এক ভাগ চা চামচের দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এবার এই সবটাকে আমি একটু নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি পানি। এটার সাথে এটা এখন একটু হালকা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এভাবে কষিয়ে নেবেন। এখান থেকে যদি আপনার কোনো একটা মশলা বাদ দিতে হয় বা ঘরে না থাকে বা কোনো একটা এই যে সবজিও যদি আপনার যা ইচ্ছা আপনি এখানে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। এবার এই যে এটাকে আমি একসাথে ফিরে আসলাম দু মিনিট পর। বন্ধুরা, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজি হয়ে গেছে আমাদের। এই ভাজিটা আপনারা গরম গরম ভাতের সাথে নরম নরম মাংসের ভাজি খেয়ে দেখবেন আসলে কেমন লাগে। এত সুস্বাদু যে আপনার মাংস রান্না করে খাওয়ার চাইতে এই ভাজি করে খাওয়াটা খুবই ভালো লাগবে। তো আমি এখন নামিয়ে নিব, তারপর হচ্ছে আমার পরিবেশনের পালা। ভিউয়ার্স, সাজিয়ে নিয়েছি আমার গরম ভাতের নরম নরম মাংসের ভাজি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। ভিউয়ার্স, যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার রেসিপিটিতে একটি লাইক দিয়ে দিন। আর আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। আর বন্ধুরা, দোয়া চাচ্ছি আপনাদের কাছে আমি যেন আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। Bye bye viewers.